Welcome student. আজকে আমি আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের প্রথম চ্যাপ্টারের একটি বিষয়। বিষয়টি হচ্ছে শিল্পচর্চা। শিল্পের মধ্যে পড়ে সঙ্গীত, নৃত্য, নাটক, চলচ্চিত্র। আদিমকালে মানুষ প্রথমেই তারা শিল্পচর্চা করতে জানত না, সঙ্গীত করতে পারত না, নৃত্য বা নাচতেও পারত না। প্রকৃতিতে আদিমকালের মানুষ বিভিন্ন ধরনের ধ্বনি বা শব্দ করত এবং প্রকৃতিতে বিভিন্ন ধরনের শব্দ শুনতে পেত বা ধ্বনি শুনতে পেত। এই বিভিন্ন ধ্বনির সঙ্গে ছন্দ যুক্ত হয়, আর ছন্দ যুক্ত হয়ে সঙ্গীতের জন্ম নেয়। আদিম মানুষ মুখে শব্দ করে মুখে আওয়াজ দিত, বিভিন্ন রকমের মুখে শীষ দিত, মানুষ গুনগুন করে শব্দ করত। শীষ দেওয়ার সময়, বিভিন্ন ধরনের শব্দ করার সময়, গুনগুন করে আওয়াজ করার সময় মানুষ হাতে হাতে তালি দিত আর পা তুলে তারা বিভিন্ন ধরনের অঙ্গিভঙ্গি করত। পরে বা পরবর্তীকালে ঢোল বা অন্য কিছু দিয়ে তারা শব্দ করত। এইভাবে আদিম যুগের মানুষ সঙ্গীত সৃষ্টি করে। তারা আজকে যে ব্যাকরণ মেনে গান করে মানুষ, এটা কিন্তু তখন তারা প্রথমে জানত না। আদিম মানুষ প্রকৃতির রাজ্যে তারা ঝড়, বৃষ্টি, বজ্রপাত, ভূমিকম্প, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে পড়ত। তারা শ্রমের সাহায্যে, বুদ্ধির সাহায্যে সেই সব প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করত এবং পুরোপুরিভাবে তারা মোকাবিলা করতে পারত না। তারা এই প্রাকৃতিক বিপর্যয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে। যারা জীবিত ছিল তারা কিন্তু এই প্রাকৃতিক শক্তিকে বিভিন্ন দেবতা জ্ঞানে পূজা করত, মান্য করত। দেবদেবীকে তারা কি করত? সন্তুষ্ট করত। গান করে, নাচ দেখিয়ে তারা সন্তুষ্ট করত প্রাকৃতিক বিভিন্ন শক্তিকে। বিভিন্ন দেশে বিভিন্ন রকমের প্রাকৃতিক শক্তিকে বিভিন্ন নাম দিয়েছে মানুষ। তামিলনাড়ুতে ভারতনাট্যম, উত্তর পশ্চিম ভারতে কত্থক, কেরালার কথাকলি, অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি, অসমে বিহু, পূর্ব ভারতে ছৌ নাচ, ঝুমুর গান প্রভৃতি দেখা যায়। স্বাধীনতার পর ভারতবর্ষের উদয়শঙ্কর, পণ্ডিত বিরজু মহারাজ, শঙ্কু মহারাজ, কেলুচরণ মহাপাত্র, এরা প্রত্যেকেই নৃত্য চর্চা করত, এরা প্রত্যেকেই নাচ করত। আমরা শিল্পচর্চার মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করব, সেটা কি? শিল্পচর্চার অন্তর্ভুক্ত নাটক, ড্রামা। প্রাচীন ভারতে অনেক সময় ধরে যজ্ঞ চলত। যজ্ঞে আগুন জ্বালাতো। দিনের শেষে মানুষ একঘেয়েমি জীবনকে দূর করবার জন্যে, জীবনের একঘেয়েমি দূর করার জন্য আগুনের চারিপাশে বসত, বিভিন্ন ধরনের তারা গল্প করত, কথা বলতো। অর্থাৎ অনেক সময় তারা সংলাপের আকারে তারা কথা বলতো। ও অভিনয় এইভাবে তারা শিখে গেল। নৃত্য নাট্য অর্থাৎ নাচের তালে তালে তোমার নাটক, গীতিনাট্য, গানের সুরে নাটক বেদের যুগে এসবগুলো ছিল। ব্যাসদেবের লেখা মহাভারতে প্রাচীন ভারতের বিখ্যাত মহাকাব্য যেটা হলো মহাভারত বলি আমরা, সেই ব্যাসদেব লিখেছেন। পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে আধুনিক যুগে ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বঙ্গীয় নাট্যশালার ইতিহাস, আশুতোষ ভট্টাচার্যের বাংলা নাটকের ইতিহাস, সত্যজীবন বন্দ্যোপাধ্যায়ের দৃশ্যকাব্য পরিচয়, বিভিন্ন গ্রন্থ, নাটকের গ্রন্থ আমরা বিভিন্ন লেখকের মাধ্যমে আমরা জানতে পারি। চলচ্চিত্র, এটা শিল্পচর্চার মধ্যে পড়ে। চলচ্চিত্র অর্থাৎ সিনেমা। মুদ্রা যন্ত্রের আবিষ্কারের পর সিনেমা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সিনেমা হচ্ছে শক্তিশালী একটা ছবি, এটা শক্তিশালী। ঋত্বিক কুমার ঘটকের চলচ্চিত্র, সত্যজিৎ রায়ের বিষয় চলচ্চিত্র, ফারহানা মিলির সিনেমা, সিনেমা এলো কেমন করে, এইসব বই সিনেমার আকারে তোমার দেখা দেয়। তাহলে আমরা ভারতবর্ষের ইতিহাসে আমরা ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টারের ইতিহাসে আমরা বিভিন্ন একটা মানে বিষয়ের উপর আলোচনা আমরা বিভিন্ন ভিডিওতে করব। আমরা খেলার ইতিহাসের উপর ভিডিও করেছি। আমি তোমাদের খাদ্য অভ্যাস মানুষের সে সম্পর্কে তোমরা ভিডিও দেখছো। আর আজকে আমি শিল্পচর্চার উপর আলোচনা করলাম। এর মধ্যে শিল্পের অন্তর্ভুক্ত হলো সঙ্গীত অর্থাৎ গান, বাজনা, নাচ, নৃত্য, নাটক, চলচ্চিত্র, এই চারটি বিষয় পড়ে। যাই হোক, তোমরা ভিডিও ভালো করে দেখবে। পরে আমি ভিডিও আবারও দেবো, এই চ্যাপ্টার থেকে আরও দেবো। তোমরা ভিডিও ভালো করে সময় দিয়ে দেখো। আমি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব, আমার ভিডিও শুনলে তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে। আর আমি এর আগেও বলেছি, টেক্সট বই পড়বে। আর 4-5 বছরের কোশ্চেন ফলো করবে, ফাইনাল কোশ্চেন, তাহলেই দেখবে যে সবটাই তোমরা কমন পাবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।